রাজকুমার সিনেমায় থাকছে মাহিয়া মাহির চমক। সম্প্রতি এক গোপন সূত্রে এমনই খবর প্রকাশ পেয়েছে। জানা যায় অতিথি চরিত্রে থাকছে মাহিয়া মাহি। এই সময় সাজেক সাকিবের সাথে শুটিংয়ে ব্যস্ত সময় পার করছে মাহিয়া মাহি। নিউ ইয়র্ক থেকে সকালে ঢাকায় আসে শাকিব খান। ঢাকায় এসে আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দেয় কিং খান শাকিব খান। সেখানে গিয়ে মাহিয়া মাহির সাথে শুটিংয়ে ব্যস্ত সময় পার করছে শাকিব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।
তোমারই দিকে দেখছে সবাই, এই বলছি স্থাপিত আমরা, খেলার জগতে এক নম্বর আমরা।
Big fan Apu Biswas, big fan,
আসো, তোমাদেরকে নামাই দিয়ে আসি।
big fan, big fan আপু।
এই, তোমাদের নামাই দিয়ে।